গত একত্রিশ তারিখ ছিল আমাদের স্যার, স্টুডেন্ট এবং ইভোকের সকলের প্রিয় গুরুপদ স্যারের জন্মদিন। তাই সবাই মিলে একটা ছোট্ট প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। সবাই মিলে স্যারকে একটা ছোট্ট উপহার দিয়েছিল তা এবং দুটো কেক নিয়ে এসেছিল, কারণ স্যারের জন্মদিন বলে কথা, ওদের সকলের প্রিয় স্যার। স্যারও সবাইকে সবসময় খুশি রাখতে চেষ্টা করেন। তো উর্তিশা স্পার্কেল জ্বালাতে ব্যস্ত, কিন্তু উর্তিশা কোনো মতেই পারছিল না স্পার্কেলটা জ্বালাতে। তারপরে ভূমি এলো, ভূমি ট্রাই করলো এবং ভূমি শেষমেশ জ্বালাতেও পেরেছিল। দেখো বন্ধুরা। ও আচ্ছা, অমিতেশ আবার এসে ভূমিকে একটু সাহায্য করেছিল স্পার্কেলটা জ্বালাতে। এর মাঝে আবার গোলু চিৎকার করছে, আলোটা নেভাও, অন্ধকার করো। মানে অন্ধকার না হলে ওদের বার্থডে সেলিব্রেট হয় না। অন্ধকারে স্পার্কেলের আলো জ্বলবে, সবাই মিলে ফটো তুলবে। স্যার তো খুশিতে আত্মহারা, কি করবে বুঝে উঠতে পারছে না। কিন্তু স্যার টেনশানে আছে আমাদের হিমাংশু কখন না স্প্রে করে বসে, কারণ স্যারের চুলের একটু সমস্যা রয়েছে। কিন্তু কে কার কথা শোনে, সবাই যে যার মতো আনন্দে ব্যস্ত। কে কি করবে এদিকে পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু দুষ্টু স্টুডেন্টরা প্ল্যান করছে। স্যার কেক কাটাতে ব্যস্ত ছিলেন। তারপরে স্যারের সেই সদা হাসি মুখ নিয়ে কিছু শর্ট ভিডিও দিতে প্রস্তুত হলেন। গুরুপদ, তুমি সবসময় এরকম হাসি মুখে থেকো এবং স্টুডেন্টদের মাঝে এইভাবে হাসি খুশি থেকে স্টুডেন্টদের খুশি রাখো, কারণ তুমি ছাড়া ওরা আনন্দটা বোঝেই না। এরপরে স্যার কেক কেটে আমাদের প্রিয় লালটু স্যার এবং বিপ্র স্যারকে খাওয়ালেন কেক। তারপরে স্যার সবাইকে কেক কেটে ডাকছিল খাওয়াবে বলে, কিন্তু কেউই লজ্জায় যাচ্ছিল না। এইটা হলো সেই বিশেষ মুহূর্ত যার জন্য হিমাংশু ওয়েট করেছিল। আচ্ছা, আমাদের বিপ্র স্যারকে দেখুন। তারপরে আমরা সবাই মিলে এক ফ্রেমে বন্দি। স্যারকে কিছু ছোট ছোট গিফট দেওয়া হয়েছিল।
এখানে ছোট্ট সেলফিতে সবাই মিলে। এরপরে স্যার সবাইকে ট্রিট দিয়েছিলেন, রোল খাওয়াইয়েছিলেন। সবাই মিলে খেতে ব্যস্ত। বিপ্র স্যার তো স্পেশালি।